আমি ছোট থেকেই পান খাই, মার জন্মের থেকেই আমি পান খাওয়া শিখছি।
মার জন্ম থেকে পান খান। আসসালামু আলাইকুম। একটি বিষয় দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখেন, মার হাতেও একটি ভাণ্ড এবং ছোট বাচ্চাটার হাতেও একটি ভাণ্ড। অর্থাৎ হচ্ছে গিয়া দেখেন এমন একটা অবস্থা এদের পরিবারের সাথে হয়েছে। মাও ভিক্ষা করছে এবং হচ্ছে সেই মা সন্তানদেরকে দিয়েও ভিক্ষা করাচ্ছেন রাজপথে। আমি এই বিষয়টি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। তো আমি একটু জানতে চাই, আপনার নাম কি?
সালমা,
আপনার নাম সালমা। বাড়ি কোথায়?
হাবিবনগর।
কোথায়?
হাবিবনগর।
আপনার স্বামী নাই?
আছে, অসুস্থ।
আপনার এই দুই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা আচ্ছা, আপনি পান খাচ্ছেন না?
হুম, এক ছেলে এক মেয়ে। হুম, পানি খাই শুধু, আর কিছু খাই না।
শুধু পানি খান, হাসতেছেন আবার।
না, আমি পানি খাই ছোট থেকে খাইছি, পান না খেলে তো আমার
আচ্ছা, আজকে কয় টাকা রোজগার করেছেন দেখেন?
আজকে এই টাকা আরো আরো উড়ামু করতে করতে হইব আনে, হবে আনে ইনশাল্লাহ।
ঘুরতে ঘুরতে হবে। কি যেন নাম আপনার?
সালমা।
সালমা। ধরেন এটা আপনার, এটা নেন। সালমা। এ তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া না? তোমার নাম সুমাইয়া। এখানে খামচি দিছে কে? ও, তোমার নাম কি?
ইয়ামিন।
কি নাম?
ইয়ামিন।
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 ও কি ছেলে?
হুম,
আচ্ছা, ও হচ্ছে সুমাইয়া, ও হচ্ছে গিয়া ইয়ামিন। তো বিষয়টি দেখতেই পাচ্ছেন।
এরা সাবসিডি আসি লাগাইছি।
তাই তুমি কয় টাকা পাইছো আজকে?
বিশ টাকা।
মানুষের কাছে ভিক্ষা চাই কি বলো? কি বল?
কই মামা, আমি তাই মামা তাই।
না ও টাকা চাই না, আমার হাতে বাটি আছে।
তোমার মার সাথে আসছো, লেখাপড়া করো না?
আরে মাদ্রাসা দিয়ে তুমি মানে টাকা
না।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবো, মাদ্রাসায় লেখাপড়া করাবেন।
লাগবো, টাকা লাগবো।
তো আপনি শোনেন, আপনার বয়স কত?
আর করাই তো হইব তো। আমার বয়স আছে, আমি খাটো তো বোঝা যায় না, খাটো কিন্তু বয়স বোঝা যায় না, ধরাও যায় না।
বয়স আছে, খাটো বোঝা যায় না। তাই পান খাইতে খাইতে তো আপনি বুড়ি হয়ে গেছেন।
হ্যাঁ, আমার
হ্যাঁ
পান খাইতে উড়িয়ে গেছি, এটা কোন কোনো কথা?
হ্যাঁ,
আমি ছোট থেকেই পান খাই, মার জন্মের থেকেই আমি পান খাওয়া শিখছি।
মার জন্ম থেকে পান খান।
আর ছোট বোনও পান খায় আমার ঘরের ভিতরে।
এ রে, ও যে ওর একটা বাড়ি দিলে, এই এরকম দুষ্টামি করে না, মাধ্যমে ওরেও মারে, সারাদিন এরকম দুষ্টামি করে।
ও মারে, ওরে ওই মারে, এরকমই করে। ওরা দুই ভাই বোন এরকমই করে,
আপনি নাচানাচি করতেছেন কি লেগে? এটা কি কোনো রোগ?
ওরা এরকমই করে। ওরা ওরা ভাই বোনে খেলবো, মারামারি করবো, দৌড়াইবো, হাঁটবো, মানুষে দিব, এটা সেটা করবো, খাই ওরা।
আপনি খুব সুখে আছেন, সুখে আছেন।
আমি আপনাকে তো আলা রাখলে ভালোই আছি।
দৈনিক কয় টাকা ইনকাম আসে আপনার?
না, আমার আলা দিলে তিন চারশো টাকা পাই, আমি লিয়ে বাসে যাই।
তাই না?
হুম,
এই যে এখন বেরোলেন, আজকে সারাদিনে কয় টাকা ইনকাম হলো?
আমার অন্ধ হইব হয় নাই, হইব।
হয় নাই হইব। আপনার স্বামী কি হয়েছে বললেন?
পা গাইটা গেছিল।
পাও কাইটা গেছিল। দর্শক, আমি বিষয়টি দেখলাম, এই যে একজন মা দুই সন্তানকে নিয়ে রাস্তায় ভিক্ষা করছে। তো বিষয়টি অবাক হলাম। তিনি বলছে তার বয়স আছে, কিন্তু সে খাটো, এই জন্য বোঝা যাচ্ছে না। আপনার বয়স কত?
দেড় বছর।
আরে আপনার বয়স,
আমার বয়সই পাঁচ বছরের বড় আমি সবার।
আপনার বয়স বর্তমানে বয়স কত?
ওই তো এটাই করলাম, আমার বয়স আঠারো বছর।
আপনারা কি বুঝলেন? মানে তিনি বলল তার বয়স আছে, কিন্তু বোঝা যায় না।
আঠারো বছরের বয়স বেশি।
আচ্ছা বোন, আপনি কোনো ধরনের মেন্টালি সমস্যা আছেন?
না না, আমার আমার ওই ধরনের নেই। আমার আমি আল্লাহ রাখলে সুস্থই আছি।
আপনি সুস্থ আছেন? হ্যাঁ, আল্লাহ রাখলে সুস্থ আছেন।
আমি সুস্থ আমি সুস্থই আছি আল্লাহ।
থাকেন কোথায়? থাকেন কোথায়?
আমি থাকি হাবিবনগর।
রাস্তায় থাকেন?
না না, আমি রাস্তা থাকি না, আমাদের বাসা আছে।
বাসা আছে? এখন কই যাবেন?
হ্যাঁ, আমি এদিকে যাম।
এদিকে যাবেন? ভিক্ষা না করলে হয় না?
আমার কেনা দিব কারণ আমার ঘর আছে না, বাড়ি আছে না।
একটি কথা আছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা। এই কথাটি আমরা অনেকেই জানি। ভিক্ষা না করে, ভিক্ষা না করলে তো আপনি কাজ করে খেতে পারেন,
কাজ না করলে আমি খামু কি কন? নাম গিয়েছিলাম, মানে তো আমার কে লইতে চায় না, যাওয়ার লেগে শয়তানি করে দেখা, অনেক দুষ্টামি করে।
তাই না? দুষ্টামি করে।
আমার যদি না কেমন করে কেমন করে।